এখন থেকে তোমার চুলেরও সবাই অনেক প্রশংসা করবে। তুমি কি ব্যবহার করো তোমার চুলে? এত সুন্দর চুল তোমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়া, আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। চুলের প্রশংসা যদি শুনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে। অনেকেই তোমরা কিন্তু অর্গানিক তেল নামে অনেক উল্টাপাল্টা প্রোডাক্টস ব্যবহার করে ফেলো চুলে। এছাড়াও কিন্তু বাজারের কেমিক্যালযুক্ত তেলগুলো ব্যবহার করে অলরেডি তোমরা তোমাদের চুলের ক্ষতি করেই ফেলেছো। এই ক্ষতি আর নয় আপু এবং ভাইয়ারা। প্রথমেই তোমাদেরকে আমি বলবো যে চুলের জন্য সঠিক প্রোডাক্টসটা বেছে নিতে হবে। আমার Joya special organic hair oil 100% organic, যা আমি 40টির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে নিজে হাতে তৈরি করেছি। আমার তেলটি পুষ্টি এবং প্রাকৃতিক উপাদানে ভরপুর। এইবার বলি, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করার নির্দিষ্ট একটি নিয়ম আছে। তার আগে আমি তোমাদেরকে বলি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করার পরে কি কি উপকার পাবা। আমার তেলটি ব্যবহার করাতে তোমাদের 3 থেকে 7 দিনের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং 15 দিনের মধ্যে প্রচুর নতুন চুল গজাবে। তার সাথে কিন্তু তোমাদের প্রতি মাসে 2 থেকে 3 ইঞ্চি চুল লম্বা হবে। এছাড়াও কিন্তু চুলকে মজবুত করবে, চুলের ড্যামেজ ভাব দূর করবে, চুলের আগাফাটা দূর করবে, চুল ভেঙে পড়া বন্ধ করবে। তার সাথে কিন্তু তোমাদের খুশকি তো চিরতরে চলে যাবেই। আমি তোমাদেরকে বললাম না যে আমার তেলটা ব্যবহার করার সঠিক নিয়ম আছে। আমার তেলটি ব্যবহার করার আগে মাথায় রাখতে হবে যে চুলটা পরিষ্কার আছে কি না, মানে নোংরা চুলে তেল ব্যবহার করা যাবে না। কারণ ময়লা চুলে যদি তেলটি ব্যবহার করো তাহলে তোমার চুলের গোড়ায় ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। আর তেলটি দেওয়ার আগে কিন্তু তোমরা মোটা দাঁতের চিরুনি নিয়ে খুব ভালোভাবে চুলটা চিরুনি করে নিবা। এইবার তোমাদেরকে বলি আমার তেলটা কিভাবে ব্যবহার করতে হবে। তেলটি ব্যবহার করার আগে আমার তেলের বোতলটি খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিবা এবং ঝাঁকিয়ে নেওয়ার পরে একটা স্টিলের বাটিতে তোমার চুলে যতটুকু তেল লাগবে ঢেলে নিবা। আর তেলটি অবশ্যই হালকা কুসুম গরম করে নিবা, কারণ তোমরা তো জানো হালকা গরম কুসুম তেল চুলের জন্য কতটা ভালো। কারণ হালকা গরম কুসুম তেল চুলের গোড়ায় খুব ভালোভাবে পুষ্টি পৌঁছিয়ে দেয়। আর আমার তেলটি যেই দিন ব্যবহার করবে তার পরের দিনই কিন্তু শ্যাম্পু করে নিতে হবে। আর তেলটি ব্যবহার করার সময় মোটেও তাড়াহুড়া করবে না, খুব আস্তে ধীরে সুন্দরভাবে সম্পূর্ণ চুলে তেলটা ইউজ করবা। ফার্স্টে তোমাদেরকে চুলের গোড়ায় তেলটা দিয়ে নিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে প্রত্যেকটা চুলের গোড়ায় তেলটা পৌঁছে যায়। তারপরে সম্পূর্ণ চুলে তেলটা ইউজ করে নিবা। যারা নতুন তেলটি ব্যবহার করবা তারা কিন্তু প্রথম সপ্তাহে অবশ্যই 7 দিন ব্যবহার করবা, আর যেদিন তেলটা ব্যবহার করবা তার পরের দিনই কিন্তু শ্যাম্পু করে নিবা।
আর প্রথম সপ্তাহে 7 দিন তেলটা ব্যবহার করা হয়ে গেলে পরের সপ্তাহ থেকে প্রতি সপ্তাহেই তোমাদেরকে 3 থেকে 4 দিন তেলটা ইউজ করতে হবে। আর যারা পুরানো আছো, মানে আমার রেগুলার, তোমরা তো জানোই আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি কিভাবে ব্যবহার করতে হয়। আজকের আমার এই ভিডিওটা আমার নতুন আপু এবং ভাইয়াদের জন্য করা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।